হ্যালো আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছো সবাই? I hope তোমরা সকলেই অনেক ভালো আছো। আমিও তোমাদের দোয়া এবং আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তোমরা এখন রিজন লিস্টে গিয়ে রিজন টপ বাহাত্তরে থাকা শফিক ভাইকে না দেখে যদি আমার প্রোফাইলের দিকে লক্ষ্য করো তাহলে তোমরা দেখতে পাবে আমার বর্তমান র্যাঙ্ক স্কোর কিন্তু রয়েছে মাত্র ছয় হাজার তিনশো চোদ্দ। কিন্তু গাইস সেটা বড় কথা নয়, বড় কথা হলো আমার তো কম স্কোর থাকার পরও রিজিয়ন টপ বাহাত্তরে থাকা ভিভেজ ইউটিউবার হেই শফিক ওয়াইটি কিভাবে আমার ম্যাচে পড়লো।
চুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
কিন্তু গাইস সেটা বড় কথা নয়, বড় কথা হলো যেহেতু আমাদের ম্যাচে পড়ে গেছে ভিভেজ ইউটিউবার শফিক ভাই, that's see, তোমরাও এটা এনজয় করো অ্যান্ড আমিও এটা এনজয় করতে থাকি।
সে কি
সো ভিডিওটা অনেকটা ইন্টারেস্টিং হতে চলেছে, ভিডিওটা একটু স্কিপ না করে সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখো অ্যান্ড এনজয় করো। তার আগে গাইস তোমরা যারা এখনো পর্যন্ত ভিডিওটাতে একটা লাইক করোনি তারা অবশ্যই ভিডিওটাতে একটা লাইক কিন্তু করে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবভিয়াসলি সাবস্ক্রাইবটাও করে দিও।
তার
সো চলো গাইস আজকের ভিডিও শুরু করা যাক।
A few moments later.
Match শুরু হতে না হতে বরাবরের মতো আমরা পিক ফ্যাক্টরি ক্লকটার ব্লু জোন ছেড়ে ল্যান্ডিং করে ফেলি ভীমা শক্তির মাটিতে। ল্যান্ডিং করতেছি এটা বড় কথা নয়, বড় কথা হলো ল্যান্ডিং করতে করতে যখনই আমরা স্ক্যানারের দিকে তাকাই তখন দেখতে পাই এখানে কোনো এনিমিই নেই।
তরে কইছে তুই বেশি জানোস।
ভীমা শক্তিতে কোনো প্লেয়ার আসেনি, এটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে আমাদের ম্যাচে কিন্তু পড়ে গেছে রিজনের প্লেয়ার। অ্যান্ড গাইস ল্যান্ডিং করার পরে আমরা একটা গান পেয়ে যাই যেটা হচ্ছে একদম উন্নত মানের জঘন্য একটা গান বিজন। তাহলেও গাইস কোনো সমস্যা নেই, কারণ এইখানে কোনো এনিমি নেই মারার মতো। তারপরে আবার ট্রোগন, এখানে দেখা যাক এন নাইন ফোর এটা নিয়ে নিলাম। অ্যান্ড গাইস এখান থেকে হালকা পাতলা লুট করে নিয়ে যখনই আমরা সামনের ঘরে যাই, ভাই দেখো একটা এনিমি কিন্তু ওই ঘরে চলে গেল। একে মারার জন্য আমরা উকুযুগি দিচ্ছিলাম, বাট এখন দেখো উকুম হয়ে গেছে, আমিও উকুম হয়ে গেলাম।
এই
এখানে এনিমিটা কিন্তু ছিল একা আর আমরা ছিলাম টোটালি তিনজন। আমি এখানে তিন নাম্বারকে ডাক দিয়ে বললাম যে ভাই আসো আমার সামনে এনিমি, অ্যান্ড সে মাকড়সা ছেড়ে দিল, আটকে ফেলেছে। অ্যান্ড এনিমি ফাইনালি গ্লোয়াল, আর আমি এখান দিয়ে এন নাইন ফোর দিয়ে জাতা দিয়ে মেরে ফেললাম।
আমার চ্যাটার বাল।
আমার কিলটা তাড়াতাড়ি শিওর করে দিলাম। অ্যান্ড ফাইনালি ওইখানেও এনিমি একে ওয়ান টেপ দিয়ে দিয়েছে আমাদের টিম ওয়ান টেপ মেরে কিল করে নিয়েছে।
ব্যাট
এটা বড় কথা না, বড় কথা হলো যখনই আমরা এখান থেকে ভরপুর লুট করে নিয়ে আবারও ঘরের ভিতরে ঢুকছিলাম সেই সময় দেখতে পাই একটা ভিভেস কিল করে ফেলে।
ঠিক
ও ভাই শফিক ওয়াইটি ভি ব্যাচ পড়ে গেছে, এটা বড় কথা না, বড় কথা হলো শফিক ভাই তো সাধারণত পিসিতে গেম প্লে করে থাকে, আর গাইস আমাদের লবিটা তো একদমই ফোন লবি ছিল, কোনো রকম পিসি লবি ছিল না।
টি কে
আর কিছুক্ষণ পরে আমি জানতে পারি যে শফিক ওয়াইটি নাকি নতুন একটা মোবাইল নিয়েছে, আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স নিয়েছে, যেটাতে এখন গেম প্লে করবেন উনি।
না নি
সো গাইস যা হয়েছে ভালো হয়েছে, আজকে দেখবো এই শফিক ওয়াইটি মোবাইল দিয়ে কেমন হ্যাকার লেভেলের গেম প্লে করতে পারে অ্যান্ড আমরা তার তাকে কিরকম মার দিতে পারি।
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
কেমন মার খেলাম আর কেমন মার দিলাম সেটা বড় কথা নয়, বড় কথা হলো আমাদেরকে এখন কিল করতে হবে। অ্যান্ড আমি এনিমি খোঁজার উদ্দেশ্যে এইখান থেকে ঘরের ভিতর দিয়ে লুট করতে করতে গেলাম, এখানে একটা এমপি ফোর্টি পেয়ে গেলাম, যাকে ভালোই হলো। অ্যান্ড গাইস তারপর যখন আমি আবারও ব্যাক চলে যাচ্ছিলাম তখন দেখি আমাদের টিমমেট স্কিলটা ছেড়ে যাচ্ছে, তার মানে তো ওখানে এনিমি আছে, সেজন্য আমি চলে গেলাম এমনি এনিমিকে মারার জন্য। ভাই ফাইনালি আবারও ডাউন করে ফেললাম, এই এনিমিটাকে ডাউন করে ফেলছি।
লাম
এটা বড় কথা নয়, বড় কথা হলো আমাদেরকে ভি ব্যাচ মারতে হবে। ওই কিলটা ফিনিশ হয়ে যাওয়ার পর আমি বাইবা পয়েন্টে চলে আসি এনিমি মারার জন্য।
এ
অ্যান্ড এইখানে এসে আমি নিজেই মরে যাই।
আম
আমার এমপি ফোরটির গুলি খুবই রিকল করছিল, সেজন্য আমি একটা গুলি লাগাতে পারছিলাম না, সেজন্য আমি ডাউন হয়ে যাই।
কি
কিন্তু গাইস সেটা বড় কথা না, বড় কথা হলো আমাদের প্রো লেভেলের টিমমেটগুলো কিন্তু আবার আমাকে রিভাইভ করে দেয় অ্যান্ড আমি এইখানে কাতালিস্তুয়ায় যাওয়ার জন্য রওনা হয়ে আকাশ থেকে ল্যান্ডিং অলরেডি করে ফেলি। কিন্তু গাইস এখানে এসে দেখতে পাই যে ভাই এইখানেও এনিমি ভরপুর ফাইট হচ্ছে।
তুমি জানো না, আমি ইচ্ছা করলে তোমার চুলকানির মলম লাগাই দিবার পারি।
কিন্তু গাইস সেটা বড় কথা না, বড় কথা হলো আমাদের কাছে কিন্তু গানই নেই। দেখো এখানে একটা অক পেয়ে গেছে, বলতে না বলতে আবারও থমসন পেয়ে গেলাম। মোটামুটি এগুলা দিয়ে হয়ে যাবে, আমি কিল করতে পারবো। কিন্তু গাইস এইমাত্র তো এখানে ফাইট হলো, বাট এখন কই? তারপর এখানে আমার টিমমেটের লুট বক্স আমি লুট করতেছিলাম, ঠিক এই সময় এস এইটটি দিয়ে আমার উপর হামলা হয়। আমি ঠিক সময় গ্লোয়ালটা লাগিয়ে মেডকিট করতে শুরু করি, বাট এস এইটটি দিয়ে এরকম ভাবে গ্লোয়াল ফাটিয়ে ফেলে। কিন্তু গাইস আমার টিমমেট এখানে গ্লোয়াল মেরে দেয় অ্যান্ড আমি ভিতরে চলে এসে আবারও এখানে মেডকিট করা শুরু করি। কিন্তু গাইস সেটা বড় কথা না, বড় কথা হলো এখানে অনেকগুলো এনিমি ফাইট করতেছে, এখান থেকে আমাদেরকে একটা কিল করতেই হবে। অ্যান্ড বলতে না বলতে ভাই এটা শফিক ওয়াইটি ডাউন। সিরিয়াসলি ভাই অনেকটাই মজা পেলাম একটা ভিভেস প্লেয়ারকে মেরে। তারপর গাইস স্কিলটা শিওর হয়ে যাওয়ার পর আমি তার লুট বক্সের দিকে দৌড় দেই। এন্ড গাইস আমি লুট বক্স লুট করে আসলাম। দেখো ভাই এখানে একটা এনিমি ল্যান্ড করছে এন্ড ফাইনালি আবারও শফিক ওয়াইটি ডাউন। তারপর আমি কিলটা শিওর করতে যাবো, ঠিক সেই সময় আমার টিমমেট বলে যে ভাই একে ইমোট দেবো, কিন্তু তার আগে কিলটা শিওর হয়ে যায়। দেখো ভাই ইমোটও দিচ্ছে, বুয়া ইমো। আমি এখানে আবারও ডাউন হয়ে গেছিলাম, সেটা বড় কথা না, বড় কথা হলো রিভাইভটাও কিন্তু আবার পেয়ে গেছি। অ্যান্ড এখান থেকে আমাদেরকে ভেগে যেতে হবে আর ম্যাচটা ভুয়া করার ট্রাই করতে হবে, যদিও আমাদের কোনো জোন পুষার নেই। তারপর গাইস অনেকক্ষণ ঘোরাঘুরি করার পর এখানে আরেকটা এনিমি দেখতে পাই। এখানে যে একটা নয় দুইটা ছিল সেটা আমি জানতাম না, বাট ফাইনালি ডাউন করে ফেলি অ্যান্ড আমাকেও আরেকটা এনিমি ডাউন করে দেয়। ডাউন করে দেয় সেটা বড় কথা নয়, বড় কথা হলো আমাদের টিমমেট কিন্তু এখনো বেঁচে আছে অ্যান্ড আমাকে কিন্তু ফাইনালি রিভাইভ করতেও চলে আসে অ্যান্ড রিভাইভটাও করে ফেলে। রিভাইভ পাওয়ার সাথে সাথে আমি মেডকিট করা শুরু করতে থাকি অ্যান্ড হেলটা পূরণ হওয়ার পরে আমি আবারও ওই এনিমিদের কাছে যাবো অ্যান্ড উড়াধুরা ফাইট করবো। কিন্তু গাইস আমি যাওয়ার আগেই কিন্তু আমাদের এক টিমমেট কিন্তু একটা এনিমিকে ডাউন করে ফেলেছে। এখানে ফাইট করার ফলে আমাদের কাছে যতগুলো মেডকিট ছিল সব কিন্তু ফুরিয়ে যেতে শুরু করে অ্যান্ড জোনটাও কিন্তু টান ইতিমধ্যে দিয়ে দিয়েছে, অনেকটাই দূরে চলে গেছে। এই জোন থেকে আমরা বের হতে পারবো কিনা সেটা জানি না, বাট এইখানে ভীমা শক্তির এখানে বক্স থেকে আমরা কিছু টোকেন দিয়ে বক্সটা ওপেন করি, বাট খুব একটা মেডকিটও এখান থেকে আমরা পাই না। বাট গাইস যতগুলো মেডকিট আমি পাই সেগুলোই নিয়ে আমি আবারও সেফ জোনে যাওয়ার উদ্দেশ্যে রওনা হই। কিন্তু গাইস সেটা বড় কথা না, বড় কথা হলো এখানে কে যেন আমার জন্য লঞ্চ প্যাড ফেলে গেছে অ্যান্ড এইটা ধরে আমি জোনের বাইরে চলে আসি, সেফ জোনের ভিতরে চলে আসি। কিন্তু গাইস সেফ জোনে আসাটাই ছিল আমার পক্ষে একদমই বোকামি। কারণটা হলো গাইস এইখানটাই ছিল ভিভেজ ইউটিউবার শফিক ভাই। অ্যান্ড গাইস তারপর যখন আমি হিলটা করে ওপরের দিকে যেতে থাকি ঠিক সেই সময় আমাকে গাড়ি দিয়ে ডাউন করে দেয়,
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
তারপর গাইস আমাদের একজন টিমমেটই ছিল যে কিনা গাড়ি চালাতে থাকে অ্যান্ড শফিক ভাইয়ের স্কোয়াড তার গাড়িটা ফাটিয়ে ফেলে। ফাইনালি দেখতে দেখতে আমাদের স্কোয়াডটাই হাওয়া হয়ে যায়।
Bye bye, tata, good bye, Gaya.
তারপর গাইস দেখতেই পাচ্ছ এখানে কিন্তু শফিক ওয়াইটি রয়েছে, এই শফিক ওয়াইটি ভিভেজও রয়েছে তার সাথে। আমি এটা কোনো রকম এডিটরের মাধ্যমে তোমাদেরকে দেখাচ্ছি না, একদম রিয়েলি। তারপর গাইস অবশেষে শফিক ভাইরা বুয়াটা নিয়ে ফেলে, সেটা আর আমি তোমাদেরকে রিভিউ না করি। সো গাইস কেমন লাগলো তোমাদের কাছে এই ভিডিওটা অবভিয়াসলি কমেন্ট সেকশনে জানিয়ে দিও। আর হ্যাঁ গাইস ভিডিওটা যদি তোমাদের কাছে একটু পরিমাণে ভালো লেগে থাকে তাহলে অবভিয়াসলি ভিডিওটাতে একটা লাইক কিন্তু করে দিও। আর হ্যাঁ গাইস তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো আর চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে অবভিয়াসলি সাবস্ক্রাইবটাও করে দিও। সো গাইস আজকের ভিডিও পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী কোনো ধামাকাদার ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।